রক্তের সম্বন্ধ।
আমি চাই যে পরিবারের সদস্য ছাড়া ড্রাইভার, চাকর বাকর, স্টাফ, আমি সবার সামনে কিছু বলতে চাই।
সবার নাম বললেন, আমাকে ডাকলেন না তো আঙ্কেল?
আসলে কথাটা কি সেটা বলবে?
মদের নেশায় যে অভদ্রতা আমি কাল তোমার সাথে করেছি, আমি এই বাড়ির সবার সামনে, এমনকি চাকরদের সামনে আমার দ্বারা হওয়া অভদ্রতার ক্ষমা চাইছি আমি।
আরে আঙ্কেল, এসব আপনি কি করছেন? আপনি আমার থেকে কত বড়, এসব আপনার শোভা পায় না।
আরে না, ভালো তো সেটাই দেখায় না যেটা আমি অজ্ঞান অবস্থায় কালকে রাতে তোমার সাথে করেছিলাম। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। যতক্ষণ তুমি আমাকে ক্ষমা করবে না, আমি ততক্ষণ তোমার পা ছাড়ব না।
দেখুন দেখুন পিকে, I mean,
আরে না না, ডিকে, পিকে, জিকে, টিকে, যেই নামে তুমি বলবে সেটাই হবে। আমার কোনো প্রবলেম নেই। শুধু আমাকে আমার বাড়ি থেকে বের করো না। আমি আমার বাড়ির লোককে ছেড়ে কোথাও যেতে চাই না। প্লিজ আমাকে ক্ষমা করে দিন, কারণ আমাকে আমার বাড়ি থেকে বের করে দেওয়ার কথা হচ্ছে, আর আমি আমার বাড়ি ছেড়ে বাইরে যেতে চাই না।
আরে আঙ্কেল, আপনিও না, আপনি তো আমাকে লজ্জা দিচ্ছেন। যদি আপনার সরি চাওয়ারই ছিল, আপনি আমার ঘরে এসে আমাকে সরি বলে যেতেন, এখানে সবার সামনে এইভাবে। আচ্ছা ঠিক আছে, আমি ক্ষমা করলাম আপনাকে। উঠুন উঠুন আপনি।
Thank you so much. আমি আপনার এই ঋণ কখনো ভুলব না।
It's okay uncle, কিন্তু এরকম ভুল যেন আর দ্বিতীয়বার না হয়।
এসব কি বলছো তুমি? এমন করার কথা তো আমি স্বপ্নেও কখনো ভাবতে পারি না। Thank you one second.
এক মিনিট পিকে আঙ্কেল, ক্ষমা তো আমি আপনাকে করে দিলাম, কিন্তু তার বদলে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
যদি আপনি আমার সেই শর্ত মানেন তাহলেই আপনি এই বাড়িতে থাকতে পারবেন।
আরে তুমি যা বলবে আমি সেটাই করব। তুমি যদি বলো তো এই আশপাশে যত বাড়ি আছে, যারাই ওখানে থাকে তাদের সবাইকে ডেকে তাদের সামনে তোমার পায়ে ধরতে পারি।
আর না না আঙ্কেল, আমি এসব আপনাকে দিয়ে কি করে করাতে পারি? আমার শর্ত তো শুধু একটাই যে আপনি আমাদের বাড়ির কাজের লোকের কাজগুলো একটুখানি কমিয়ে দেবেন, ব্যাস।
মানে কি বলতে চাও তুমি?
আমি বলতে চাইছি পিকে আঙ্কেল যে আজকে থেকে আপনি বাড়ির সব কাজ করবেন। বাসন ধোয়া, রান্না করা, কাপড় কাচা আর যা যা থাকে সবকিছু আপনি করবেন।
তোমার মনে হয় যে বাড়ির এই সমস্ত কাজ আমি করব?
আরে পিকে আঙ্কেল, এইটুকু তো আপনি করতেই পারেন। বাড়ির সব কাজগুলোও ঠিকঠাক হয়ে যাবে আর আপনার চর্বিটাও একটু গলবে।
তুমি সম্ভবত ভুলে যাচ্ছ আমি জায়গিরদার পরিবারের ছেলে। আমার নাম DK জায়গিরদার, আর জায়গিরদার বাড়ির ছেলে এসব।
তাহলে তো ডিকে আঙ্কেল এবার আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনার বংশের সম্মানটা বেশি প্রিয় নাকি এই বাড়িতে থাকাটা।
তুমি বোধহয় মজা করছো আমার সাথে। এসব আমি করতে পারি না, it's impossible.
Uncle, আমি চাই সন্ধ্যা এই বাড়িতে থাকুক যে কোনো ভাবে, সো প্লিজ। মা,
It's okay DK, যখন ভুল করেইছ তো শাস্তি পেতে লজ্জা পাচ্ছ কেন? এ তো নিজের বাড়ির কাজ।
একটু বোঝার চেষ্টা করো। ওর কথা না শুনলে তো আমাদের বাড়ির বউ বাড়ি ছেড়ে চলে যাবে। I hope you understand.
তাহলে ডিকি আঙ্কেল, আপনি বলুন কাকে জামা কাপড় গুছিয়ে ফেলতে হবে, আপনাকে না আমাকে?
কারোর জিনিসপত্র গোছানোর কোনো দরকার নেই। তুমি যেটা বলছো, আমি সব কিছু করতেই প্রস্তুত আছি। কি করব, বাড়ির লোককেও তো নিরাশ করতে পারি না আমি।
ভেরি গুড ডিকে আঙ্কেল, আমি আপনার কাছে এটাই আশা করেছিলাম। মন দিয়ে কাজ করবেন কিন্তু আজকে থেকে।
এই অপমান আমি ভুলতে পারবো না বৃন্দা। ডিকেকে অপমান করার ফল ভুগতে হবে তোকে। আর কথা হলো আমার নিজের লোকের, ওরাও আমাকে বাড়ি থেকে বের করার জন্য প্রস্তুত ছিল। আজ এই সবাই বৃন্দার সাথে থেকে প্রমাণ করে দিয়েছে যে এরা আমার কতটা নিজের। বৃন্দা আমাকে ক্ষমা করে দিয়েছে, কিন্তু আমার এই সো কল্ড নিজের লোকেদের আমি এত সহজে ক্ষমা করতে পারবো না, কখনো না।
Uncle, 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 I am sorry, please আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে আমার নিজের ডিকে আঙ্কেলের ওপর, যে আমার জন্য সবকিছু করেছে আজ পর্যন্ত, আমি হাত তুলেছি আঙ্কেল, I am sorry.
এই হাতগুলো দিয়ে আমি তোমাকে মেরেছি না আঙ্কেল? এই হাতগুলো দিয়ে মেরেছিলাম না? হ্যাঁ, তাও আবার সবার সামনে মেরেছি, তারপর বাড়ি থেকেও বাইরে বের করে দিয়েছি এই হাতগুলো দিয়ে, এই হাতগুলো দিয়ে।
কি করছিস তুই? আমি খুব ভালো করেই জানি যে যা কিছু তুই করেছিস, জানি আমি তুই বাধ্য হয়ে করেছিস। কবে থেকে একই কথা সবাইকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু কেউ যে আসলে বুঝতেই চাইছে না। আমার মনে পড়ছে না যুবরাজ, আমার কিছুই মনে নেই যে এসব কবে, কিভাবে।
সত্যি আঙ্কেল, আমিও এই সব কিছু এই জন্য, শুধুমাত্র এই জন্যই করেছি যে কারণ এই সব কিছু সবার সামনে হয়েছিল, আর ওখানে সবাই এমন ভাবে রিয়াক্ট করছিল যে, আর আমি যদি ওখানে কিছু না করতাম তাহলে সবাই সন্দেহ করতো যে আমি কেমন স্বামী। আরে কেমন স্বামী আমি, যার স্ত্রীর সাথে এত কিছু হয়ে যাওয়ার পরেও আমি শুধু ওখানে চুপচাপ দাঁড়িয়ে তামাশা দেখছি। সত্যি আঙ্কেল, আমি সবকিছু এই জন্যই করেছি আঙ্কেল। কিন্তু না না আঙ্কেল, আমি তোমার উপরে হাত কিভাবে তুললাম? কিভাবে? তুমি তুমি আমার জন্য কি না করেছো, কি না করেছো আমার জন্য। প্রত্যেক দিন, প্রত্যেকটা মুহূর্ত তুমি আমার সাথ দিয়েছো, তুমি আমার জন্য কি না করেছো। তুমি সবকিছু করতে আমার জন্য, আর আমি এই হাত দিয়েই তোমাকে মারতে, এই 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 হাত দিয়েই তোমাকে মেরেছি।
কি করছিস তুই?
তুমি আমাকে ক্ষমা করেছো তো?
আরে কি করছিস তুই যুবরাজ? আরে ক্ষমা তো তখন করব যখন আমি তোর উপর রাগ করব। ব্যাস চুপ কর, আমি তোর উপর রাগ করিনি, চল চুপ কর, চুপ কর। কিন্তু একটা কথা আমি বুঝতে পারছি না, যে আসল ব্যাপারটা কি। ওই দু পয়সার বস্তিতে থাকা মেয়েটাকে আমরা এই বাড়িতে কেন নিয়ে এসেছি? কারণ ওর মুখ সন্ধ্যার সাথে মেলে। ওকে আমাদের প্রয়োজন ছিল, তাই ও যখন যা চেয়েছে তাই দিয়েছি। এই প্রথমবার কোনো মেয়ে জায়গিরদার পরিবারকে পায়ে ধরতে বাধ্য করেছে, কারণ ও জানত যে ও আসলে আমাদের জন্য কত মূল্যবান এবং আমরা ওর সব ইচ্ছে পূরণ করতে পারি। আমি যত নেশাতেই থাকি না কেন, আমি বৃন্দার সম্বন্ধে এরকম করার কথা ভাবতেও পারি না। কিছুক্ষণের জন্য মেনে নিচ্ছি যে অভিযোগ বৃন্দা আমার বিরুদ্ধে করেছে, মদের নেশায় এরকম ভুল আমি করেও ফেলেছি। তাই সবার কথায় আমি ওর ঘরে গিয়ে আমি ওর পায়ে ধরে ওই মেয়েটার কাছে আমি ক্ষমা চেয়েছি, কিন্তু আমাকে ক্ষমা করেনি। ওই দু পয়সার মেয়ে আমাকে এটাই বলে যে ও আমাকে ক্ষমা করবে কিনা তার কোনো গ্যারেন্টিই নেই, যতক্ষণ না আমি বাড়ির সবার সামনে, এমনকি চাকর বাকর, ড্রাইভার, স্টাফ, দারোয়ান, ওদের সবার সামনে ওর পায়ে পড়ে যতক্ষণ না ক্ষমা চাইব। আমি ওই সবই করেছি। যদিও চাইতো তাহলে 2 মিনিটেই এই বাড়ি থেকে আমাকে বের করতে পারত, আর এই বাড়ির কোনো সদস্যই আমাকে আটকাতে পারত না, কারণ ওরা জানতো যে বৃন্দা যা বলবে সেটাই ওদের করতে হবে। যেখানে ও নিজেই বলল যে ডিকে সবচেয়ে চালাক, তাহলে ওকে আমার এই বাড়ি থেকে আগে বের করে দেওয়া উচিত ছিল, তাহলে ওর স্বার্থ সফল হয়ে যেত। কিন্তু না, এটাই তো আমি তখন থেকে ভাবছি যুবরাজ, যে ওই দু পয়সার বৃন্দার আমার প্রতি এত রাগ কেন? ও কেন আমাকে এই বাড়িতে রেখে এত নোংরা শাস্তি দিতে চায়? কেউ মানুক বা না মানুক যুবরাজ, ওকে যা দেখছি ও তা নয়। কোথাও না কোথাও কিছু তো গণ্ডগোল আছে যুবরাজ, কোনো গণ্ডগোল তো আছেই।
আমি তো এই কাজগুলো ডিকে আঙ্কালকে করতে বলেছিলাম, তারপরেও কাজের লোকেরা কেন এই কাজগুলো করছে? মনে হচ্ছে এই বাড়ির লোকেরা আমাকে এখনো সিরিয়াসলি নিচ্ছে না।
বৌদিমণি, বৃন্দা যেটা করেছে না সেটা কিন্তু ঠিক করেনি। ওর এটা করা উচিত হয়নি। যখন সবার সামনে ডিকে ওর কাছে ক্ষমা চেয়ে নিল, ওর ওকে ক্ষমা করে দেওয়া উচিত ছিল আর বিষয়টাকে ওখানেই শেষ করে দিতে পারত। কিন্তু সেটা ও করলো না। ও এই শর্তটা কেন রাখলো যে চাকর বাকরদের মতো বাড়ির বাসনপত্র মাজবে, ঝাড়ু দেবে, মুছবে? কি দরকার ছিল এটা করার? ডিকে যখন এইসব করবে আর বাকি লোকেরা দেখে কি ভাববে আমাদের ব্যাপারে?
এ আঙ্কেল, সেই দিন পার্টিতে ডিকে আঙ্কেল আমার সাথে যা যা করেছে তার জন্য তোমরা কোনো সিদ্ধান্ত নিয়েছো নাকি? হ্যাঁ না, উনি না ওই জানোয়ার পিকে আমার সম্মানে হাত দিল। ঠিক আছে, মানছি যে তোমাদের জন্য আমি শুধু বৃন্দা, কিন্তু তোমাদের ওই বাইরের লোকগুলোর কাছে তো আমি সন্ধ্যা। তোমরা যদি বলো তাহলে আমি টাকা নিয়ে আমার মুখ বন্ধ করে নেব, কিন্তু তোমাদের বৌমা সন্ধ্যা, ওর সাথে যদি এই ধরনের ঘটনা ঘটতো ও চুপ করে থাকতো?
তোমাদের ওই পিকেকে এত ইজিলি মাফ করে দিত, আর যদি আমি এখন যদি আমি ওকে ক্ষমা করে দিই না, আর ওকে এই ঘরে থাকতে দিয়ে দিই, তাহলে তোমাদের বাইরের লোকগুলোই ভাববে যে এ আসলে সন্ধ্যাই নয়।
এই মেয়েটা একদম ঠিক কথা বলছে। যা কিছু হয়েছে বাড়ির সকলের সামনে, তাই পানিশমেন্ট সবার সামনে পাওয়া জরুরি।
কিন্তু সেসব তো কিছু হচ্ছেই না দেখছি। আমি বলেছিলাম ওই পিকেকে যে ঘরের সব কাজ তোকে করতে হবে, কিন্তু ও তো আমার কোনো কথা শুনছেই না।
করছি। আমার মা যে হুকুম আপনি করেছেন সবার সামনে, আমি করছি। এই দেখো, একদম প্রস্তুত হয়ে এসেছি। এই সবে ঘর মুছতেই যাচ্ছি। এই জন্য আপনাদের সবার কাছে অনুরোধ যে আমাকে এত ইম্পর্টেন্স দেবেন না, আর আমার সম্বন্ধে আলোচনা করা বন্ধ করে দিন। আচ্ছা, আমি দেরি হয়ে যাচ্ছে, আমি একটু ঘর মুছে আসি।
ফোন আছে,
কে ফোন করেছে?
ওই সন্ধ্যার দিদি সাক্ষীর। সন্ধ্যার সাথে কথা বলতে চাইছে। এর আগেও সবিতা দুবার ফোন করেছিল। আমি এটা ওটা বলে তো রেখে দিয়েছি, এখনও।
এখন কেন ফোন করছে? এবার কি চাই ওদের? তুমি বলে দাও যে এখানে যেন দ্বিতীয়বার আর ফোন না করে। আগে যথেষ্ট নাজেহাল করেছে আমাকে আর আমার ছেলেকে। তুমিও না সরলা, ফোন ডিরেক্টলি কেটে দিলে না কেন? যদি আর ফোন করে কেটে দেবে।
ঠিক আছে।
মালিক, এটা কি করছেন? দিন আমাকে দিন, আপনি যান, আমি করে দেবো।
যাও আর গিয়ে এই বাড়ির অন্য কোথাও কাজ করবে যাও। যদি আমাকে আমার এই বাড়িতে কোনো চাকর কাজ করতে দেখে নেয়, তাহলে আমি ওর চোখ উপড়ে নেব। যাও এখান থেকে।
ওই পিকে, এসব কি? এখানে ঠিক করে পরিষ্কার করিসনি? চল পরিষ্কার কর ঠিক করে, চল। তুই কি শুনতে পাচ্ছিস না নাকি রে আমি কি বলছি? এখানটা পরিষ্কার কর। মনে হচ্ছে আমার কথা তোকে শোনানোর জন্যে তোর শাস্তিটা আরেকটু বাড়াতে হবে, তোর কাজ অল্প করে আরো বাড়িয়ে দিতে হবে।